সঙ্গীতশিল্পী বাপ্পা মজুমদারের বাসায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ বৃহস্পতিবার সকালে তার বনানীর বাসায় এ ঘটনা ঘটে। বাপ্পা মজুমদার জানান, ভবনের নিচতলা থেকে আগুনের সূত্রপাত। ইন্টারকমে কল পেয়ে বাসা থেকে বের হওয়ার চেষ্টা করলে চারদিকে ধোঁয়ায় অন্ধকার দেখেন। এতে ঘাবড়ে যান। আগুনের আঁচ এসে মুখে লাগে। কিছুক্ষণ পরিবার নিয়ে বারান্দায় দাঁড়িয়েছিলেন। এরপর অভিনয় শিল্পী স্ত্রী তানিয়া হোসাইন ও দুই কন্যা সন্তান নিয়ে বাসা থেকে বের হন বাপ্পা। সামাজিক মাধ্যমে বাপ্পা মজুমদার এক পোস্টে জানান, তিনিও তার পরিবার আগুনের হাত থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন এবং সবাই নিরাপদে আছেন। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সকে দ্রুত পদক্ষেপ নেয় অশেষ ধন্যবাদ জানান তিনি। তিনি জানান, এটি একটি বিভীষিকাময় অভিজ্ঞতা, এখনও ভাবতে কষ্ট হচ্ছে। এই মানসিক ট্রমা থেকে বের হতে সময় লাগবে বলে জানান বাপ্পা মজুমদার।